আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আছি এখন রায়পুর একদম পদ্মা নদীর পাড়ে, আহ সাতবাড়িয়া না, আহ রায়পুর এখান থেকে আর একটু দূরে। এখন আছি সাতবাড়িয়াতে। আপনার এই পাশে দেখছেন মেইন নদীটা কিন্তু এটা না, এইটার পরে কিন্তু আর একটা মেইন নদী আছে। আর প্রতিনিয়ত মানে প্রতি ঘন্টায় পানি বাড়তেছে। এই পাশটায় দেখেন, এই পাশটায় কিন্তু পানি অলরেডি বাড়ছে, আরো বাড়বে, একদম রাস্তার সমান কিন্তু পানি হয়ে যাবে।
এই তো আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি আজকে সাতবাড়িয়া।
হ্যাঁ, এই যে জুতার অবস্থা, পুরো অবস্থা খারাপ, গাড়ি বের করা যাচ্ছে না। এবার ধাক্কা দেওয়া লাগবে একটু, উপায় নাই।
হ্যাঁ, সমস্যা নেই, ধাক্কা দিচ্ছি।
ধাক্কা দাও, ধাক্কা দাও, ধাক্কা দাও, ধাক্কা দাও একটু,
এই যে আমাদের এখন বাইকের এই যে এই অবস্থা।
ধাক্কা দাও, ধাক্কা দাও, এই উঠো, দাও ধাক্কা,
ওরে বোলারে বোলার, হাই ও বোলারে বোলার, উঠে গেছে। হুম, বিশ্ব রেকর্ড হয়ে গেল আজকে। এই যে এখানে দেখতে পাচ্ছেন তিনজন বসে আছে, মনে সুখে তারা গল্প করতেছে। আহ, কি সুন্দর পরিবেশ, খুব সুন্দর পরিবেশ।
দাও দাও দাও, এই যে আমার জুতার অবস্থা একদম পুরো ভিজে গেছে। এই যে গাড়ির অবস্থা, আমরা ওই পার থেকে এই পারে আসলাম, এই যে এই অবস্থায় আছি। আমরা আর একটু সামনে যাব, শুধু এই প্রকৃতিকে দেখার জন্য কষ্ট করে এখানে আসছি। ইনশাল্লাহ পুরো ভিডিওর সাথে থাকুন, আরো ভালো ভালো কিছু দেখাবো ইনশাল্লাহ। ওই যে একটা নৌকা দেখা যাচ্ছে, এই নৌকাগুলো প্রচুর পরিমাণে প্রতিদিন মাছ ধরতেছে এখানে। এখানে আহ সকাল আপনার আহ ছয়টার দিকে মাছ পাবেন এখানে, আর একটা হচ্ছে মাছ পাবেন হচ্ছে একটার পরে, একটা থেকে দেড়টার মধ্যে আসতে হবে। কিন্তু বেশিক্ষণ মাছ এখানে থাকে না, মানে প্রচুর পরিমাণে মাছের চাহিদার কারণে মাছ থাকে না এখানে। এই দেখেন আর একটা ভাই এখানে জাল লাগাচ্ছে আর কি, এই যে দেখা যাচ্ছে, বা ক্যামেরাতে জুম করে আপনাদের যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম। আর মানে প্রাকৃতিক দৃশ্যটা যে এতটা সুন্দর, আকাশটা যে এতটা সুন্দর হয়ে আছে দেখেন, খুবই সুন্দর একটা আকাশ। এই পাশে রোডটা দেখাই দেই একটু, সূর্যটা এখনো ডুবতে আরো সময় লাগবে ঘন্টাখানেক। আর আমাদের সাথে এই যে এখানে সিনিয়র অনেকেই আছে, একসাথে সবাই ঘুরতে আসছি, সবাই মজা করতেছে। তা আমার মতো আমি খুব রিস্ক নিয়ে একদম পাড়ের উপর বসে আছি। এই দেখেন নদী কিন্তু অলরেডি ভাঙছে পাড়গুলো, কিন্তু আমি ঠিক এইখানেই বসে আছি। বেশ সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা জায়গা।
হাই ইয়ো,
মোটামুটি উঠছে না? ওইখানে আবার দাঁড়ান লাগে। এই যে আপনার বাদাম, এই যে বাদামগুলো ধরছে, এইগুলো বাসায় নিয়ে গিয়ে শুকাবে। এইগুলোর থেকে প্রত্যেকটা বাদাম এড়ে যাবে অটোমেটিক, এই এরকম হয়ে যাবে। মানে এখান থেকে একটা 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 করে ছুলবে, তারপরে শুকাবে, শুকানোর পরে তারপরে আমরা যে বাদামটা ভাজবে, তারপরে কিন্তু খাওয়ার উপযুক্ত হবে। এখানে প্রচুর পরিমাণে কাঁচা বাদাম আছে, আর বাদামগুলোর সাইজগুলো কিন্তু বেশ সুন্দর। এই দেখেন বেশ সুন্দর, খুবই সুন্দর সাইজ হয়েছে। তো এসে খুবই ভালো লাগলো, বাদামও দেখতে পারলাম, মাছ দেখতে পারলাম, কিভাবে মাছ ধরে সেটা জানতে পারলাম। তো সব মিলিয়ে খুব ভালো লাগছে। বাদামটা ছুলে দেখায় ভিতরেটা কেমন। এই যে লালটা লালটা বাদাম, এই যে ওই যে বাদাম ধরছে আর কি। এটা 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 ছুলে দেখাই, এটা ছুলে দেখাই। বাদাম তো ভরপুর, ছুলতেছে না। এই যে একদম লাল হয়ে আছে, বাহ খুবই ভালো।
এই যে দেখতে পাচ্ছেন গরু এখানে। এই যে আমরা বাইকের উপরে আছে, আমাদের সাথে আরো চারজন আছে সামনে।
কি অবস্থা?